ঘুমানোর পূর্বে আল্লাহ পাকের পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একটি সূরা তিরিশ পারার মধ্যে রয়েছে। এই সূরা যদি কোনো আল্লাহর বান্দা, কোনো আল্লাহর বান্দি যদি তেলাওয়াত করে, একটা সূরা তেলাওয়াত করে বান্দা বান্দি ঘুমিয়ে যাবে, দশ বার আল্লাহর কোরআন খতম করার নেকি সব তার আমলনামায় দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। ভোরবেলা বেলা ঘুম থেকে উঠেছেন, ফজর নামাজ আপনি পড়লেন, বাড়িতে প্রবেশ করার পর বাহারে আগের দিনগুলো কেমন ছিল। দাদা একটা দরজায় বসে কোরআন তেলাওয়াত করে, দাদি আরেকটা জায়গায় বসে কোরআন তেলাওয়াত করে, দাদা দাদি উভয় কোরআন তেলাওয়াত করেছে, বাবাও বসেছে, মাও বসেছে, সন্তানগুলো এদিকে দৌড় চাপ পাড়ে। কিছুদিন পরে সেও বক্তব্যে কোরআন শিখে আসলো, সেও কোরআন তেলাওয়াত করে। আজকে বাংলাদেশে কোরআন তেলাওয়াত হয় না, সকাল বেলাও গান, দুপুরেও গান, রাতেও গান, সন্ধ্যায়ও গান। আবার গান শোনার জন্য রাতের বেলা কানের ভিতরে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে ঘুমিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ওই দিন।